Good morning everyone. আর আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকেও সকাল থেকে ব্লগ শুরু করে দিয়েছি। আর আমরা তো এখানে বাবার বাড়ি এসেছি। আর এখানে মানে আমরা যেদিন থেকে এসেছি সেদিন থেকে শুধু মেঘলা আর মেঘলা, মানে কি বলবো, একদিনও ঠিকঠাক রোদ দেয়নি। প্রতিদিনই মানে বৃষ্টি হয়েছে হালকা হালকা, কিন্তু প্রতিদিনই মেঘলা, একদমই রোদ দেয়নি। আর এই যে সকাল থেকে এই যে চারদিকে পুরো কুয়াশায় ভর্তি, মানে কি বলবো, সারা দিন ঠান্ডা আর ঠান্ডা, ঠান্ডাই কাটছে না এখনও। আর এই যে আমাদের মশারি এখনও ঝুলছে এখানে। আর এই যে আমাদের হচ্ছে দাদার মেয়ে, তো এর নাম হচ্ছে অদ্বিতীয়া। ও এখন আমি ওকে পড়তে বসানো করিয়েছি, কারণ ও এখন তো মেলা চলছে বলে মানে পড়তে বসার তো নামই নেই, নাহলে ওই মায়ের কাছে একটু রাতের বেলা বসে, নাহলে সারাদিন বদমাশি। আর ও তো বেশি বড়ও হয়নি এখন, সবে 3 বছর হয়েছে। তো যাই হোক, আজ থেকে পড়াশোনা না করলে সব একদম মানে কি বলবো, যত বড় হবে তত তো বদমাশি বাড়বে, কিন্তু পড়াশোনাটাই ঠিকঠাক হবে না। তো ওই জন্য ভাবছি যে না, ওকে একটু পড়তে বসানো করাই। তো আমি তো এখন থাকি না এখানে, না হলে ওকে মানে এখানকার সব বাচ্চাগুলোকে আমি বেশ মানে বাড়ির সবাইকে পড়াতাম। তো যাই হোক, ও এখন একমাত্র মেয়ে হয়ে গেছে এখানে, মানে মানে কি বলবো, আদরে বাঁদর। আর এদিকে এই যে পিসি পিসি ওর নাতনিকে নিয়ে দাঁড়িয়ে আছে, আর মাও এ বাবুকে নিয়ে আছে। তো এও মানে মানে কি বলবো, দাদার মেয়ে, তো এরও বেশি বয়স নয়, সবে 1 বছর হলো। আর এদিকে রান্নাবান্না চলছে, বৌদি রান্নাবান্না চাপিয়েছে ওদিকে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাসক পাতার রস। তো ওই বঁটিটাকে গরম করে ওই বাসক পাতাকে প্রথমে বেটেছে, তারপর ওইটার ওই যে জলটা ওইটাকে এখন ওই বঁটিতে গরম মানে গরম বঁটিতে ঢেলে দিচ্ছে। তো ওইভাবে নাকি জলটা গরম হয়ে যাবে, আর জলটা গরম হয়ে ওটাই খেয়ে নিতে হবে, দিলে নাকি ঠান্ডা সর্দি কাশি যা সব আছে সব সেরে যাবে। তো যাই হোক, এটা আমাদের ওই মানে ভাইঝি ওই খাবে আর কি, তো ওর জন্য ওটা ব্যবস্থা করা হয়েছে। আর এখানে বাবুকে ভাবছিলাম খাওয়াবো, কিন্তু ও কিছুতেই খেতে চায় না। এমনিতেই তো কিছু মানে মুখেই দিতে চায় না, ওষুধ হোক ইয়ে হোক, ও এখন বুঝতে পেরে গেছে, একদম মুখটা বন্ধ করে রাখবে, এমনি সময় হাঁ করে থাকে। ওর একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে আর কি। তো এখানে আমরাও বসে আছি এখানে বাইরে। আর এখন আমরা মানে এসেছি একটু বাজারে, ওই বাড়ির পাশেই। তো ওখানে একটু আধার কার্ডটা আমার গন্ডগোল করছে, ওইটা এখানে একটু ঠিকঠাক করতে এসেছি। যাই হোক এখানে আর মানে কি বলবো, অনেক দিন আগে ওই জমা দিয়ে এসেছিলাম, কিছুতেই আর আমার ওই লিঙ্কই হচ্ছে না ব্যাংকে। যাই হোক, ওই সব কাজকর্ম অনেক কিছু আছে, এখানে এসে সারতে হয়, তো ওই দরকারেও আমরা এসেছি। তো কাজ মোটামুটি একদম ঠিকঠাকভাবে কোনো কিছুই হচ্ছে না আমাদের। তো যাই হোক, এই যে এখন একটু হালকা হালকা রোদ দিয়েছে, আবার মানে ঠান্ডা তো আছেই, ওই জন্য আমি সবসময় গায়ে একদম হালকা চাদর দিয়ে দিয়েছি। তো এইদিকে রাস্তা রাস্তায় এরকম সারাই হচ্ছে। আর এই যে এই ফুলটা আমরা ও রাস্তায় পেলাম, মানে আসার পথে আর কি হয়েছিল ওখানে, তো ওটাই ছবিটাও তুললো। তো এটা কী ফুল তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ওখান থেকে এসে আবার এইদিকে আবার রেডি হয়ে আছি। তো মানে মোটামুটি এখানে এলে আমরা এদিক ওদিক মোটামুটি সারাদিন এদিক সেদিক যেতেই থাকি। আর এখানে টোটোর জন্য দাঁড়িয়ে আছি, বাইক ছিল তো বাইকটা নিলাম না। আর এখানে ভাই আর ও দাঁড়িয়ে আছে, এরা হচ্ছে এখানে পান খাচ্ছে। তো এইদিকে লোকগুলো প্রচুর পান খায়। আর যারা এই দিক থেকে মানে ওই Egra side, Mohanpur side, Kanthi side, মানে খড়গপুরের এ পাশে ওরা সবাই এত পান খায়। তো এ তো খেত না, এখানে এসে ভাইরা ওকে খাওয়াচ্ছে। তো আমি বলছি এখানে থাকলে ও শিখে যাবে পুরো একদম পান খাওয়া।
যাই হোক, ও বলছে আমাদেরকে আর তুলিস না, হ্যাঁ লোক দেখলে হাসবে। আমি বলছি হ্যাঁ ওটাই তো তুলবো। তো যাই হোক, এখানে ওই যে বাচ্চাগুলো সব খেলা করছে, আর এখানে বৌদি ওখানে জ্বালানি টালানি কাটছে। মানে ওই যে বললাম সবসময় একদম বৃষ্টি আর বৃষ্টি, মানে একদম মেঘলা আর মেঘলায়। আর টোটো চলে এসেছে, এদিকে টোটোতে উঠে পড়েছি, বেশি ভিড় ছিল না, কিন্তু সামনে দেখি যদি আরও ভিড়ভাড় হয় আর কি। তো যাই হোক, ফাঁকায় ফাঁকায় এখন আমরা বসে চলে যাচ্ছি। তো এখন আমরা যাচ্ছি একটু মোহনপুরে, ওখানে কিছু নেওয়ার টাওয়ার আছে, ওই জন্য ভাবছি যে না একটু চলে যাই। আর বাবু এখন ঘুমোচ্ছে, তো বাবু আছে মানে মা আছে ওখানে, ওকে দেখবে। তো যাই হোক, এই যে আমাদের গ্রামে মেলাও চলছে, তো এইখানেই অনুষ্ঠান হচ্ছে, যাত্রা টাত্রা হ্যান ত্যান সব। আর এটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে আমাদের এখানকার কলেজ। তো এটা হচ্ছে শ্রীরামপুর কলেজ না, এটা শ্রীরামপুরে মানে হয়েছে কলেজটা, কিন্তু এটা Mohanpur college, Mohanpur general degree college. তো যাই হোক, মানে দেখলে দূর থেকে দেখে মনে হয় যে হসপিটাল। আর এই যে এটা দেখছো, এটা হচ্ছে পাইপ লাইন, পাইপ নয়, এটাতে গ্যাসের মানে গ্যাস লাইন আর কি। তো যাই হোক, এই যে এখানে শাড়ি দোকানে চলে এসেছি, আর এখানে শাড়ি টাড়ি একটু বাছাবাছি চলছে, কোনটা নেবো কোনটা নেবো না ভাবছি। তো যাই হোক, পছন্দ এটা হলো, তোমাদের কার কোনটা পছন্দ হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ওই লালটা না হলুদটা না এটা। তো আমার তো এটাই ভালো লাগলো, নিয়ে চলে এলাম। আর এই যে আমাদের এখানে মোহনপুরে কালী মন্দির, মোহনপুরে এলে বাস স্ট্যান্ডের মুখেই একদম কালী মন্দির। তো ওটাই আমরা এদিক ওদিক দেখাদেখি করছিলাম। আর এখানে ব্লাউজ ট্লাউজ নিলাম, ওটা এখানে সেলাই করে নিচ্ছি একটু। আর ভাবলাম যে আবার কোথায় সেলাই করব, তো এখানে সেলাই টেলাই করে তারপর মেরে টেরে নিয়ে চলে যাব। তো এখন ফাইনালি বাড়ি আবার চলে এসেছি। আর বাড়িতে এসে এই যে দেখছো এখনও মোটামুটি হালকা রোদ দিয়েছে আর কুয়াশা, আর বিকেল বিকেলে হয়ে এসছে এখন। তো দেখি কোথাও ঘুরতে টুরতে যাওয়া হয় নাকি। মানে এখানে ওই যে বললাম আমরা এখানে এলে বাড়িতে কম থাকি, শুধু এদিক ওদিকই যাওয়া আসা করি, আর কি করবো বাড়িতে বসে থেকে শুধু শুধু। আর এখানে বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি একটু বাজারে। তো আমাদের এখানে আজকে হাট আছে, তো ওই হাট দেখতে আমরা তো দেখেছি, তো মাকেও নিয়ে যাচ্ছি এদিকে হাট দেখাতে আর কি। আর বাড়ির পাশে এখানে যে চার্চ অফ গড, এখানেও একটু ঢুকে নিলাম। আর এখানে ঢুকে একটু ছবি টবি তুললাম। আর এখানে আগের বার যখন এসেছিলাম তখন প্রচুর ফুল ছিল, এখন অত নেই, সব গাছ টাছ কেটে দিয়েছে। তো যাই হোক, ফাইনালি আমরা এখন চলে এসেছি হাটে। আর হাটে এসে দেখছি এখানে কী সব নেওয়া নেওয়ি করবো। তো আমরা কিছু নেবো না, এমনি দেখছি আর কি। তো দেখি অনেক বড় এখন হাট হয়ে গেছে, আগে ছোটোখাটো ছিল, এখন মানে এটা পুরো সপ্তাহে দুদিন বসে, আগে একদিন বসতো। আর এখানেই মানে আমার কাকুর ছেলে, ও এখানে হাটে বসে সবজি টবজি বিক্রি করে। তো এখানে পান হাট, জুতো হাট, মানে সব কিছু এখানে সব কিছুই পাওয়া যায় এখন, আগে এত পাওয়া যেত না। তো আমি ভাবলাম যে এই জুতোগুলো একটা নিয়ে নিই, কারণ এখানে 150 টাকায় জুতো পাওয়া যাচ্ছে। 150 টাকায় বেশ ভালো আর কি, মানে এমনি দিন পরা বেশ ভালো। তো ওটাই নিয়ে নিলাম। তো ব্লগ কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আজকের মতন তাহলে ব্লগ এখানেই শেষ করছি, সবাইকে টাটা।